প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে একটি বোন বসে আছে, আমরা শুনবো এই বোনের জীবনের গল্প। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
রহিমা।
রহিমা।
জি।
তো রহিমা বোন, কেমন আছেন আপনি?
আছি, আল্লাহ যতটুক রাখছে ভালো রাখছে, তারপরও ভালোর মাঝে অনেক কষ্টই আছি, অনেক কষ্টই আছি।
ভালোর মাঝেও অনেক কষ্ট,
আমার মতন অসহায় আমি দেখি না যে কেউ আছে।
ভালোর মাঝেও কষ্ট, সেই কষ্টের কথাগুলো আমরা শুনবো। কি কষ্ট আপনার?
কষ্টর কথা, আমি ডায়াবেটিস হাসপাতালে চাকরি করতাম ওখানে। পরে মানে স্বামী ছিল, স্বামী একটা নেশাপান করতো, পরে আমি স্বামীর লগে একটু রাগারাগি করার পরে স্বামী মারধর করে আমার কাছে ডিভোর্স রাখছে। ডিভোর্স রাখার পরে এক বছর পরে আবার নেওয়ার জন্য অনেক ঘুরছে। পরে আমার আত্মীয় স্বজন বা আমি যেখানে বসবাস করি ওরা মানে নাই, যেভাবে তোমার কোনো দিন মাইরিয়া ফেললে আমরা তার দোষে পড়বো না, তুমি স্বামী আর নিও না। পরে এদের কথা শুই না আমি নেই নাই, ওরে না করছি। না করার পরে হঠাৎ করে নভেম্বরের 9 তারিখে আমি ভোর 6টার সময় ডিউটি করি, ডিউটি করে বাইর হয়েছি। বাইর হয়ে টেকনিক্যালে দাঁড়াইছি বাসের জন্য। পরে দেখি হঠাৎ করে আমার পিছনে গরম পানি আসলো। দেখি ফিরে চাইয়া দেখি উনি জকে করে অ্যাসিড ঢাইলে এনে আমার শরীরে দিছে। তো অনেক কষ্ট করে বাড়ি ঘর, আমার বাপ গরিব মানুষ, মানে নিজে কোনো রকম চলতে পারে, খায় বাপে। অনেক অসহায় গরিবের মাইয়া আমি, কিন্তু কষ্ট করে খাই থাকি। কিন্তু আমার বাপের যে একটা বাড়ি ভিটে ছিল এটাও বিক্রি করে আমার চিকিৎসা করছে। আর চিকিৎসা যে করবো এটা আর কোনো উপায় নাই। কিন্তু ডাক্তার বলছে যে 18 মাস পরে আর একটা অপারেশন হবে। আমার হাতটা জয়েন হয়ে গেছে, মানে আমার যে ঘাড়ে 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 অ্যাসিড ঢালছে, ঢালার পরে
আচ্ছা, আমরা দেখবো, আমি দেখবো। আচ্ছা, আপনার যে অ্যাসিড নিক্ষেপ করেছে আপনার হাজবেন্ড, তো তার নামে কি কোনো মামলা হয়েছে?
হ্যাঁ মামলা হয়েছে। পরে সবাই বললো, বা আমার ওই যে সিসি ক্যামেরায় দেখলো, ডাক্তাররা সবাই বললো। বলার পরে পুলিশ আসছে, আমার ওইখানে ভিডিও করছে, মেডিকেলে ঢাকা বান্ডে নিল, মানুষে পানি টানি ঢাইলে ঢাকা বান্ডে নিল। নেওয়ার পরে ওইখানে ভর্তি করার পরে সাংবাদিকেরা গেল, পুলিশ গেল। পুলিশ যা বললো যে এটা জটিল কেস। পরে পুলিশ নিজে নিজেই আমার মুখে শুনতে পারে নাই, তখন আমার কথা বলার মতনও বেশি সুযোগ ছিল না। পুলিশে মামলা লিখে তারপর ওরে 3 দিন পরে ধইরা
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার এগুলো পুড়ে গেছে।
এগুলাই অ্যাসিডে পুড়ে গেছে, জিবলে পুড়ে গেছিলো। আমি 6 মাস গন্ধতে কোনো জিনিস খাই নাই, পুড়ে থাকছি। আল্লাহ দুনিয়াতে কষ্ট কপালে দেখে আল্লাহ দুনিয়াতে বাঁচায় রাখছে, নাহলে আমার কোনো বাঁচার মতন কোনো উপায় ছিল না যে কেমনে আল্লাহ বাঁচাইছে।
আচ্ছা, আপনাদের বিয়েটা কিভাবে হলো আর কেনই বা সংসারটা ভাঙলো?
বিয়ে হয়েছিল কথার মাধ্যমে দিছিল, আত্মীয় স্বজনে বিয়ে দিছিল, কিন্তু সে লাস্টে অনেক খারাপ হয়ে গেছে। গাড়ির ড্রাইভার গাড়ি চালাইতো, নেশা পান করতো, ঘরে মারধর অত্যাচার করতো। একদিন গাড়ি না চালাইলে আরেকদিন ই করতো, অফিসে এসে চালাইতো।
কিভাবে আপনাদের বিয়েটা কিভাবে হলো একটু বলুন না আমাদের।
বিয়ে দিছে, বিয়ে প্রস্তাবের মধ্যে বিয়ে আছে।
বাবা মা দেখে শুনে বিয়ে দিছে?
হ্যাঁ, বাবা মা দেখে নাই, আমি গরিব মানুষ, কষ্ট করে বাবাই বিয়ে দিতে পারে না। ঢাকা শহরে আসছিলাম, আসার পরে তখন ওই ছেলের বোনের কাছে থাকতাম। পরে এরাই আর কি পছন্দ করে বিয়ে করছিল। পরে বিয়ে করার পরে, হ্যাঁ, ওই জায়গায় থাকার পরে,
মানে ওই ছেলের বোনের কাছে আপনি থাকতেন, তো সেই সুবাদে আপনাদের মানে দেখা দেখি এবং বিয়ে।
হ্যাঁ, দেখা দেখির পরে বিয়ে হয়েছে।
ছেলের বাড়ি ছিল কোথায়?
ছেলের বাড়ি এই যে আমিনবাজার, এখানে ঢাকার স্থানীয় পোলা।
ঢাকার স্থানীয় পোলা।
জি।
আপনার গ্রামের বাড়ি কোথায় ছিল?
আমার দেশের বাড়ি দিনাজপুর বিরল থানা।
দিনাজপুর বিরল থানা।
জি।
তো দিনাজপুর থেকে আপনি ঢাকা কিভাবে আসছেন?
আমি ঢাকায় গার্মেন্টসে চাকরি করতাম। চাকরি করতাম, গরিব মানুষ, আসছি চাকরি করার জন্য।
আপনার বাবা মা ভাই বোন নাই?
আছে বাবা মা, বয়স্ক বাবা মা আছে, মানে নিজের কোনো রকম চলতে পারে।
আপনার ভাই
ভাই বোন সব দেশেই থাকে।
বোন সব দেশে থাকে?
হ্যাঁ, দেশে থাকে, ওইখানে থাকে।
হ্যাঁ, আচ্ছা
দুই বোন এই জায়গায় থাকে, এরাও নিজের সংসার লয়ে থাকে। পরে ওই বোনেরা কিছু সহযোগিতা করলো, বাপের একটা সম্পদ তাই বেচলো কিছু, বাপেরও যে আমার ডিভোর্সটা অত্যাচার করে, যে খাটে না খুঁটে না, নেশা পান করে, নেশা খায়, ঘরে এসে অনেক মারধর করে, মানুষে বাঁচায়, ফ্যানের লগে একবার ফাঁসি দিয়ে দিছে, গামছা মুখে বাঁধে রাখে।
আচ্ছা, আপনাদের ডিভোর্সটা কেন হয়েছিল?
যদি ওরে টাকা দিত, আমি তো আর ডেলি কাজ করি না, ডেলি টাকা পাবো, আমি মাস শেষে বেতন পাই, তখন যা পাই তা দিয়ে দেই। তারপরে অত্যাচার করে এই আর কি।
তারপর অত্যাচার করে।
হ্যাঁ, করার পরে একদিন হঠাৎ করে আমারে মারধর করে আমার এখান থেকে জোর করে ধরে নিয়ে যায়, হ্যাঁ নিজে ধরে নিয়ে যায়, হ্যাঁ টাকা খরচ দিয়ে আমার ডিভোর্স করাইলো। করার পরে এখন আবারও এক বছর পরে দেখলো যে কোথাও চান্স পায় না, তখন আবার আমার পিছে ঘুরে। এটা আমার আত্মীয় স্বজন মাইনে নিতে পারে নাই।
আচ্ছা, আপনার কোনো ছেলে সন্তান আছে?
না, ছেলে সন্তান আমার একটা, ওইটা আগের ঘরের, ওর আব্বা মারা গেছিল, মারা যায় নাই মানে হচ্ছে তো, হ্যাঁ না, বিয়ে হয়েছিল, আমার আব্বা ছোটতে বিয়ে দিছিল, ওইটা অনেক দূরে বিয়ে দিছিল।
মানে আগের ঘরের মানে বলতে গেলে আপনার কি আগেও বিয়ে হয়েছিল?
দেওয়ার পরে ওর মাথার মেন্টাল হয়ে গেছিলো। পরে আমার এক ছেলে এক মেয়ে হওয়ার পরে ছেলে মেয়েকে মানে ই করে পানিতে ফেলে দেয়, এটা করে ওইটা করে। পরে আমার শ্বশুরেরা সবাই মিলে কইলো যে ঠিক আছে, তুমি বাচ্চা নিয়ে দূরে চলে যাও। এই দূরে চলে আসছি, আসার পরে এটা চালাকি করে শাশুড়ি তালাক দিয়ে দিছে। পরে আমি ওই বাচ্চা মার কাছে রাখে আমি এখানে চাকরিতে আইছি। চাকরি করে করে ছেলে মেয়ে আমি লেখাপড়া করাইছি।
আপনার সেই সন্তানরা এখন কোথায় আছে?
ছেলে বয়স 21 বছর, কিন্তু আমি রাখতে পারি না দেখে আমি ছোটতেই বিয়ে দিছি। ছেলে নিয়ে চিটাগাঙে বউ ছেলে গার্মেন্টসে চাকরি করে খায়, ওরা কোনো রকম ডাল ভাত খেয়ে থাকতে পারে, চিটাগাঙে থাকে।
তারা চিটাগাংয়ে থাকে।
আর মেয়ে বিয়ে দিয়ে দিয়েছে আমার মায়েরা দেশে থাকে। এখন আমি এমন অসহায়, আমার পাশে দাঁড়ার মতন কেউ নাই। আমি যদি, আমার বয়স 38।
আচ্ছা, আপনার এখন বর্তমান বয়স কত? 38 বছর বয়স।
জি, 38 বছর বয়স।
আচ্ছা, তো আপনার স্বামী যখন সেকেন্ড টাইম আপনাকে সেকেন্ড স্বামীর সঙ্গে যখন আপনি বিয়ে শাদী বসেছেন, পারিবারিক কোন্দলের কারণেই আপনাদের ডিভোর্সটা হয়।
হ্যাঁ।
সেকেন্ড টাইম যখন তিনি আবার আপনাকে নিতে চেয়েছে ঘরে, তো আপনি যেতে চাননি কেন?
হুম। যাইনি, ওই যে আমারে মাইরে নিব, আবার ডিভোর্স দিলে আবার মানুষের সামনে কইছে যে আমি আরে মাইরে দিব, হয়তো হয় কোথাও বিয়ে বসে যাবে, চেহারা সুন্দর, হয়তো কেউ বিয়ে করবে, এটা মনে করে আমার চেহারা নষ্ট করলো, ইচ্ছা করে চেহারা নষ্ট করলো।
ইচ্ছা করে চেহারা নষ্ট করেছে যে আপনি অন্য কোথাও বিয়ে না বসতে পারেন।
হ্যাঁ, এটাই ওর কথা, এটাই যে আমি ওর চেহারা নষ্ট করব। মানুষরে বলছে। তারপর যেখান থেকে ও এই যে এই কামটা করবে, ওরা হাতে পায়েও ধরছিল যে কি করিস না, তারপর ও নেশা খাইয়ে দেয় এসে আমার এই কামটা করছে।
আচ্ছা বোন, আপনি হাতে দেখাতে চেয়েছেন আপনার অ্যাসিড নিক্ষেপের কারণে কোন কোন জায়গায় পুড়েছে।
আমার এই যে হাত পুড়ছে, মানে যে আমি যদি এখন একটু
দর্শক আমরা দেখাতে যাচ্ছি। আসলে এই আমাদের
কাপড়ের মধ্যে যে এইগুলো আমার হাতের চামড়া লাগা আছে, আমার দুই পায়ে থেকে চামড়া ছিল এইগুলাতে দেওয়া আছে।
প্লাস্টিক সার্জারির মাধ্যমে আপনাকে
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলাতে মানে এদিক পিছন সাইডে আমার পুড়ে গেছে হাতটা, আমার এখন অপারেশন করা লাগবে যদি আমার।
আপনার পিঠের মধ্যে পুরো পুরো অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ, পিঠের অর্ধেক পিঠ পুরো আছে। কিন্তু আমার যদি কেউ কোনো সহযোগিতা করতো, কোনো ভাইয়েরা পাশে দাঁড়াইতো, কোনো ভাই বোনে আমার একটু সহযোগিতা করলে আমি অপারেশনটা করলে আমি আবার কাজে যাইতে পারবো, কাজ করে খাইতে পারবো।
তো বোন এখন আপনি কি করছেন?
এখন আমি বেকার আছি ঘরের মধ্যে একটু, হ্যাঁ ঘরে বেকার আছি।
একেবারে বেকার ঘরে।
কিন্তু এক ভাই আমার পাশে দাঁড়াইতে চাইছিল, এটা আমার ফোনের মাধ্যমে এক ভাইয়ের সাথে যোগাযোগ হয়েছিল। এ ভাই আমারে অনেক কিছু হেল্প করছে, দেখে ওষুধ পানি দেখে, কিন্তু সে ভাই এখন আমার লগে এখন প্রতারণা করছে। মানে সে যতটুকু আশা দিছিল এই আশাটুকু এখন আমার ভঙ্গ করতে আছে দেখে আমি আজকে আবার।
আচ্ছা, ইচ্ছা থাকলে উপায় হয়, আমাদের ইচ্ছা থাকলে উপায় হয়, আপনি তো জানেন। তো আপনার মুখ পুড়েছে, আপনার মন তো আর পুড়েনি।
না না, মন পড়ে না, আল্লাহ এটাই।
মন পুড়েছে? মন তো আর পুড়েনি। আচ্ছা, তাহলে আপনার এই অবস্থাও যদি আপনি বিয়ে বসতে চান বা আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, তাহলে আপনার স্বামী কি ধরে রাখতে পারবে আপনাকে?
না, আমার স্বামী ওর তো এখন জেলে আছে, ওর সাথে ডিভোর্স হয়ে গেছে, ওর সাথে আমি ওরে চাই নাই। এখন আমি যদি কেউ আমার পাশে দাঁড়াইতে চায় তাহলে যদি ভালো হয় তো দাঁড়াইলে আমি রাজি আছি।
মানে বুঝতে সরি বুঝিনি আমি কথাটা আপনার।
ধরেন আমার যদি কেউ পাশে দাঁড়ায়, আমার এমন দেখিয়া যদি কেউ আমার দুঃখ দেখিয়া যদি আমার কেউ পাশে দাঁড়ায়, যার মহব্বত হয় যদি পাশে দাঁড়ায় তো দাঁড়াইতে পারবো।
দাঁড়াতে পারবে কথা বলতে বলতে বা ভালো লাগা থেকে ভালোবাসা সম্ভব, আবার সম্ভবত বিয়ে পর্যন্ত গড়াতে পারে।
জি হ্যাঁ, ভালো লাগলে, হ্যাঁ ভালো লাগলে এটা যদি ওরা কথা বলতে বলতে যদি তাদের ভালো লাগে, সেটা এখন এদের ব্যাপার।
আচ্ছা, মূলত আপনি কি বিয়ে বিয়ে বসার জন্য আজকে ক্যামেরার সামনে আসছেন না একটু সাহায্য সহযোগিতার জন্য?
না না, বিয়ে বসার জন্য না, আমি একটু সাহায্য সহযোগিতার জন্য আসছি। কেন যে আমি সাহায্য করলে আমি আগের মতন আমি 18,000 টাকা বেতন পাইতাম অফিসে। এখন আমি যদি একটু অপারেশন করতে পারতাম, আমার যে কোনো এখন উপায় নাই যে আমি আর অপারেশন করব। আমার বাপেরও আর দেওয়ার মতন কোনো উপায় নাই, মানে ভাই বোনেরা যে আমার একটা সহযোগিতা করবে এই সুযোগটুকু নাই। এই জন্য আমি আইছি দর্শকের সামনে, আমি হাত পেতে একটু সাহায্য চাচ্ছি, যদি কেউ আমার একটু সহযোগিতা করতো, আমি অপারেশনটা করলে আমি আবার কাজ করে খাইতে পারবো। বা যার ভালো লাগবে, যদি কেউ পাশে নিতে চায় বা পাশে ই করতে চায় তো
আচ্ছা, আপনার যদি আপনাকে আপনার এই করুণ জীবনের কথা শুনে যদি আপনাকে কেউ সাহায্য করতে চায় বা সহযোগিতা করতে চায়, তাহলে আপনার সঙ্গে কোনো যোগাযোগের ব্যবস্থা আছে?
আছে, আমার মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ আছে।
নাম্বারটি কি বিকাশ করা আছে?
হ্যাঁ, বিকাশ করা আছে, আমার মোবাইল নাম্বার বিকাশ করা আছে, আমার ফোন নাম্বার বিকাশ করা আছে।
নাম্বারটি কি আপনি দিতে পারবেন?
এটা নাম্বারে যোগাযোগ করতে পারে কোনো ভাই বোনে যদি আমারে সাহায্য করতে পারে।
হ্যাঁ, নাম্বারটি দেখিয়ে দেন, নাম্বারটি দেখিয়ে দেন, উল্টোভাবে ধরেন, হ্যাঁ উপরে উঠান। প্রিয় দর্শক, আমরা নাম্বারটি দেখাচ্ছি। নাম হচ্ছে কি রহিমা,
জি
01747591037, এটাই তো নাম্বার নাকি?
জি, এটাই নাম্বার আমার।
এটা রহিমার নাম্বার এটাই। দর্শক, আরেকটিবার দেখাচ্ছি রহিমার নাম্বার। যদি রহিমাকে কেউ সাহায্য এবং সহযোগিতা করতে চান সাদা মনে, তাহলে এই নাম্বারেই ফোন দিবেন এবং তার সঙ্গে যোগাযোগ করে সত্য মিথ্যা যাচাই বাছাই করেই তারপরে তাকে সাহায্য এবং সহযোগিতা করবেন। এবং কোনো বিয়ের প্রতিশ্রুতিতে সাহায্য সহযোগিতা করে প্রতারিত হয়ে আমাদের কাছে আসবেন না, কারণ আমরা বিয়ে শাদী নিয়ে কারো বিয়ে শাদী নিয়ে আমরা ভিডিও করি না। বিয়ে শাদী হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, তো সেই বিষয় নিয়ে আমাদেরকে কেউ নক দিবেন না। তো বোন, আর কিছু বলার আছে আপনার?
আর কি বলবো এখন, এইটাই আমার দর্শকের কাছে, ভাই বোনদের কাছে আমার অনুরোধ, যদি কেউ আমার একটু হেল্প করতো আমি একটু উঠে দাঁড়াইতে পারতাম।
আচ্ছা, আপনার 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 যে মানুষ যে আপনাকে সহযোগিতা করবে, আপনার যে অ্যাসিড যে মেরেছে আপনার, আমরা তো দেখতে পাচ্ছি আপনার গাল একেবারে পুড়ে গেছে।
হ্যাঁ, এগুলো আবার অপারেশন করা লাগবে।
আর হ্যাঁ, আর কোন কোন জায়গায় আপনার ক্ষত?
এই যে পুরা শরীর পিছনে আছে, হাতটা আমার হাতটা মানে ডাক্তারে যে অপারেশন করছিল ওই সময় আমার হাতটার মধ্যে চামড়া জয়েন লেগে গেছে, এই জায়গাটা আমার ছুটা লাগবে, মানে বগলের তলে ছুটা লাগবে, এগুলো আমার।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি একেবারে পুড়ে একেবারে অঙ্গার হয়ে গেছে একটি বোন এসিডে। তো দর্শক, এই প্রতিবেদনটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।